আমি করব ঠিক আছে হ্যাঁ মানে গরিবের বন্ধুর তরফ থেকে ত্রিশ হাজার টাকার চেক আমি আপনারা মানে দিচ্ছি ঠিক আছে তারপরে এর উপরে যত মানে ই হয় মানে ব্যাঙ্গালোর যখন যাবে আপনারা তো আমার শুধু গরিবের বন্ধুর কার্ড আছে মানে ই করবে কন্ট্যাক্ট করবে আমরা যত পারবো আমি হেল্প করব ইনশাল্লাহ আল্লাহ নাম করে যত পারবো আমি হেল্প করবো ঠিক আছে আর আপনারা ভালো থাকেন